রাত পেরোলেই দুর্গাপুর উৎসব দু হাজার পঁচিশ, দেখতে দেখতে সেই দিন চলে এলো। এই তো এক বছর আগের কথা, মনে হচ্ছে না? এক রাশ শিল্পী আমাদের দুর্গাপুরের বুকে এবং প্রতিদিন চলছে জমজমাট অনুষ্ঠান। ভাবছিলাম নেক্সট আবার কবে হবে দুর্গাপুর উৎসব, দুর্গাপুর উৎসব, দুর্গাপুর উৎসব। ডেট জানলাম, তারিখ জানলাম, সময় জানলাম, কোন কোন আর্টিস্ট আসছে সেটা নিয়ে কত টেনশন ছিল, কি আসছে কি আসছে কে আসছে, তারপরে সেটাও জেনে নিলাম। তারপরে অপেক্ষা ছিল দিন গোনা, কবে আসছে সেই দিনটা। আর আগামীকাল পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ শুভ উদ্বোধন হচ্ছে এই বছরের দুর্গাপুর উৎসবের। আর ওপেনিং এর দিনই আসছেন আমাদের টলিউডের জনপ্রিয় সুপারস্টার, যাকে দেখার জন্য আমার মনে হয় দুর্গাপুরে আজকে কালকে জনজোয়ার বইবে। এখানে শুধু দুর্গাপুর নয়, দুর্গাপুরের বাইরে থেকে বহু মানুষ আসতে চলেছে আমাদের সকলের প্রিয় অভিনেতা জিৎদাকে দেখার জন্য। One of my favourite actor, seriously এত পছন্দ করি ওনাকে আমি, আর রেসপেক্টও করি। তো উনি আসবেন, সামনে থেকে দেখবো, এটার একটা আলাদাই মজা। তো যারা যারা দেখছেন লাইভটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, কারণ আজকের এই লাইভটাতে হতে চলেছে ভীষণ ইন্টারেস্টিং। তার কারণ কিভাবে প্রস্তুতি চলছে, শেষ মুহূর্তের প্রস্তুতি, কাল থেকেই তো উৎসব শুরু। তো লাগাতার দুর্গাপুর উৎসবের সমস্ত কিছু আপনারা পাবেন। এখনো পর্যন্ত আমরা দুর্গাপুর উৎসবের কিন্তু সেই নাম অ্যানাউন্সমেন্ট, মানে ডেট অ্যানাউন্সমেন্ট থেকে শুরু হয়ে আর্টিস্টদের নাম, তারপরে একদিন কোনো কিছু প্রিপারেশন সেরকম হয়নি, তখনও এসে আপনাদের সাথে কথা বলেছি, প্রচুর ভাইরাল করেছেন প্রতিটা ভিডিওকে। সেলেবরা যারা যারা আসছে তাদের বাইকস আমরা দিয়েছি, সেগুলোও দেখছি প্রচুর রিচ দিচ্ছেন, thank you so much. তো আপনারা যারা ভাবছিলেন যে আরে দিদি তো দুর্গাপুর উৎসবে কেন আসছে না, আর আপডেট দিচ্ছে না কেন, আরে এই তো শুরু হলো, আজ থেকে এবার আমরা এখানেই থাকবো। তো চলুন সাথে থাকুন আমাদের সাথে, একদম পুরো আজকে পুরো ঘুরিয়ে দেখাবো। তবে সবাইকে বলবো লাইভটা প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তো একদম শুরুতেই যেটা আমি দেখাবো সেটা হচ্ছে দুর্গাপুর উৎসবের অ্যাকচুয়াল মূল আকর্ষণ যেটা, সেটা হচ্ছে তার স্টেজটা। বেসিক্যালি স্টেজটা ছিল এইভাবে এইভাবে, গত দু বছর এইরকমই হয়েছিল এই টাইপের, এবছর এই মুখে করছে স্পেসটা বেশি পাওয়ার জন্য দরকার ছিল, কারণ পেছনে এই কাউন্টারগুলো থাকে, তো এইভাবে লম্বালম্বি করলে কিছুটা অংশ এই দিকটাতে আটকে যায়, মানুষ দাঁড়াতে পারে না। সিটিং অ্যারেঞ্জমেন্ট তো করে দেওয়া হবে, কিন্তু আপনারা জানেন সিটিং ব্যবস্থা লিমিটেড থাকে, কারণ পুরো মাঠ ভর্তি চেয়ার তো দেওয়া পসিবল নয়, প্রচুর মানুষ দাঁড়িয়ে প্রোগ্রাম দেখেন। তো এবারে যেটা হলো স্পেসটা কতটা বেরিয়ে এখান থেকে আমরা পেয়ে গেলাম দেখুন, ঠিক আছে। আর মেলাটা সম্পূর্ণ এই সাইডে, পুরোটাই ওইদিকে, ঠিক আছে। তো এই স্পেসটা আপনারা দেখুন, কারণ কালকে এখানে জনজোয়ার হবে, সুপারস্টার জিৎ আসছে, জিৎ বহু বছর পর, বহু বহু বছর পর জিৎ দা আসছে দুর্গাপুরের চিত্রালয় মেলা মাঠে। তো একটা বিশাল ক্রাউড হতে চলেছে। তো এই হচ্ছে পুরো স্টেজের, এবং I think চওড়াটাও মনে হচ্ছে এবার একটু বেশি চওড়া করেছে, যেটা আমার ভালো লাগছে। আর সব থেকে ভালো লাগে thank you উৎসব কমিটিকে, যে এই ছাতনার ব্যবস্থাটা করে দেওয়ার জন্য চাঁদোয়াটা, কারণ অনেক বাচ্চা আসেন, অনেক বয়স্করা আসেন প্রোগ্রাম দেখার জন্য, এনজয় করার জন্য। যা ঠান্ডা শীতকাল ডিসেম্বর মাস, তো তার জন্য শিশিরটা যেন না পড়ে, হাওয়াটা যেন কম লাগে, তার জন্য এইভাবে করে দেওয়া হয় চাঁদোয়া। তো চলুন এবার একটুখানি সামনের দিকগুলো এগিয়ে এগিয়ে যাই। চেয়ার তো দারুণ করেছে, এখানে চেয়ারের প্রচুর অ্যারেঞ্জমেন্ট রেখেছে। তো অবভিয়াসলি যেটা হয় ভিভিআইপি, ভিআইপি, নর্মাল আর ফ্রি এন্ট্রি থাকছে। আপনারা জানেনই দুর্গাপুর উৎসবে কোনো রকম টাকা লাগে না, পুরো ফ্রিতে আপনারা এনজয় করবেন। তবে হ্যাঁ, যত আগে আসবেন তত সামনের দিকে বসার সুযোগটা পাবেন। মানে ভিভিআইপি, ভিআইপি যাদের পাস আছে সেগুলো বাদ দিয়ে নর্মাল সাধারণ মানুষ যারা আসবেন, যত আগে আসবেন সামনে থেকে দেখার সুযোগ পাবেন। অনেকেই আমাকে বলছিল অনেকেই আমাকে বলছিল যে দিদি সময় কটা, তো আমি আপনাদেরকে জানিয়ে রাখি সময় অ্যাকচুয়ালি কিন্তু টাইম দেওয়া হয় অফিসিয়ালি টাইম সাতটা সাড়ে সাতটা, বাট আমরা এটাও জানি যে সেলিব্রিটি যারা হন তারা একদম যে প্রপার সাতটা মানে সাতটাতেই চলে আসবেন তা তো নয়। কাল যেহেতু ওপেনিং আছে তো অনেক মানে সমাজের আমাদের জ্ঞানীগুণী ব্যক্তিরা যারা আসবেন তারা এখানে ভাষণ দেবেন, তাদের মূল্যবান কথা আমরা শুনবো এখানে, তো তার জন্য একটা সময় থাকে, তারপরে সেলিব্রিটি আসবেন, উঠবেন। তো এক্স্যাক্ট টাইমটা না আমরা কখনোই বলতে পারি না, মোটামুটি আশা রাখুন সন্ধ্যের পর থেকেই অনুষ্ঠান এক এক করে শুরু হবে, এটা হচ্ছে কথা। এবারে হচ্ছে এই হচ্ছে দুর্গাপুর উৎসবের অফিস, স্টেজের পাশেই অ্যাজ it is থাকে। অনেকেই আমাকে বলছিলেন দিদি ভিআইপি পাস কিভাবে পাবো, এটা ওটা। আমি সবাইকে একটা কথাই বলতাম, কমিটির সাথে গিয়ে প্লিজ কথা বলুন, কজ আমরা এই ব্যাপারটা একদম জানি না, ঠিক আছে? এই পাস পাবেন কি পাবেন এগুলোর জন্য আপনাদেরকে ওখানে কথা বলতে হবে। তো চলুন আমি এখানে আপনাদের এবারে কমেন্ট সেকশনটা একটু বের করি, কত মানুষ জয়েন করেছেন একটুখানি দেখি আগে। ক্যা বাত, সবাই একটু লাইভটা শেয়ার করে দেবেন। চলুন একটু কমেন্টসগুলোও পড়ে নিই। কালকে জিত আসছে, হ্যাঁ অ্যাঞ্জেল নিশা, আমি কিন্তু অ্যাঞ্জেল নিশার এই কমেন্টটাই প্রথম পেলাম, ঠিক আছে? তো তার আগে যদি কেউ কমেন্ট করেছে সেগুলো আমি কিন্তু আমাকে আর দেখাচ্ছে না এখন। চিত্রলেখা শানবি উকিল, হ্যালো, কাল আমিও যাব, আমি বিশাল বড় ফ্যান জিৎদার, মিটু, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড আরও ভীষণ পছন্দের, খুব এক্সাইটেড আমি, আমি আর মেয়ে। কখন শুরু হবে প্রোগ্রাম? এই জাস্ট বললাম সন্ধ্যে থেকে নর্মাল প্রোগ্রাম যেগুলো হয়, ওপেনিং প্রোগ্রাম সেগুলো হবে। জিৎদার আসতে মিনিমাম তো সাড়ে আটটা বাজবেই মনে হয়, তার থেকে বেশিও হতে পারে, ঠিক আছে? প্রোগ্রাম এই যে বলে দিলাম এক্ষুনি। অ্যাঞ্জেল নিশা, আমি দুর্গাপুরের বাইরে থাকি, মেলা লোকেশন দিলে ভালো হয়। chitralaya mela মাঠ, যেখানে রথের মেলা হয় সেই জায়গাটাতেই। সৌরিশদা কোথায় এসেছি আমি? আমি এসেছি chitralaya mela মাঠে। তো চলুন, আর্টিস্টের লিস্ট বহুদিন ধরেই বলে দেওয়া হচ্ছে, আর মনে হয় সবার মুখে মুখেই হয়ে গেছে, তা সত্ত্বেও আমি বলে দিই। আগামীকাল ওপেনিং এর দিন আসছে জিৎ মিউজিক্যাল ট্রুপ। তো অনেকেই ভেবেছিলেন জিৎ মিউজিক্যাল ট্রুপ মানে হয়তো কোনো ব্যান্ড টাইপস কিছু আসবে, জিৎদা আসবে না, না জিৎদাই আসছে, সশরীরে উনিই আসবেন। সিক্স ডিসেম্বর দুর্নিবার সাহা আসছেন। সেভেন ডিসেম্বর নাম করা কোনো লোকাল আর্টিস্ট আছেন, তার নাম মেনশন নেই, তিনি প্রোগ্রাম করবেন। আট তারিখে My favourite Palak Muchhal, Palak and Palash Muchhal দুই ভাই বোনই আসবেন। তো ওই দিন তো আসতেই হয় সবাইকে, তাই না? নাইন ডিসেম্বর আসছেন মনোময় ভট্টাচার্য, টেন ডিসেম্বর আসছে ক্যাকটাস ব্যান্ড, এগারো তারিখে আসছে শাহানা বক্সি, সৌমি ভট্টাচার্য এবং কেশব দে। বারো তারিখে আসছে নন্দী সিস্টার্স, ঠিক আছে, ভীষণ ফেমাস নন্দী সিস্টার্স, তারা আসছেন। তেরো তারিখে আসছেন ইন্দ্রনীল সেন। চোদ্দ তারিখে আসছেন আবারও একজন লোকাল কোনো আর্টিস্ট, ফেমাস লোকাল আর্টিস্ট আসবেন, তার নাম লেখা নেই। ফিফটিনতে আসছেন জাভেদ আলী, মানে প্রোগ্রামের শেষ দিন জাভেদ আলীর কনসার্ট হবে। ঠান্ডাটা প্রচুর, কাল থেকে মনে হয় আরো ঠান্ডা পড়বে যা বলছে। তো আমি সবাইকে বলবো বাচ্চা নিয়ে যারা আসবেন বা বয়স্করা যারা সবাই আসবেন, একটু ঢাকাঢুকি ভালো করে নিয়ে টিয়ে আসবেন। হু হু করে হাওয়া দেয়, ঠিক আছে? তো ওপরটা তো চাঁদোয়া থাকে, সাইডগুলো তো গ্যাপ থাকে। গত বছর তার আগের বছরই দুবারই আমি বুঝে গেছি, একদম প্যাক পুক করে আসবেন, এই যে আমি যেমন করছি।
গলা বড়।
আর অ্যাজ it is গলা বসা, তাও প্রথম বছরেরটা মনে করলে এখনো আটকে উঠি আমি। কিন্তু আমার, আমি সবসময় একটা কথাই বলি যে আমার ভিউয়ার্সরা এত ভালো, এত ভালো, আমাদের ফলোয়ার্স বন্ধুরা। প্রথম বছরটা আমি কথা বলতে পারছি না, কিন্তু ওনারা মানে নিজেরাই নিজেদের কমেন্টসে রিপ্লাই করে দিচ্ছে, একে ওকে তাকে, দিদির গলা বন্ধ, এ ওকে কমেন্টসে রিপ্লাই দিচ্ছে, ওকে কমেন্টসে রিপ্লাই দিচ্ছে। সিরিয়াসলি আমি বলি না যে আপনারা শুধু আমাদের দর্শক বন্ধু নন, আমার পরিবার। আর অসংখ্য ধন্যবাদ আপনাদের ভালোবাসায় এক লক্ষ সত্তর হাজার ফেসবুক পেজের ফলোয়ার্স কমপ্লিট হলো আজকে আমাদের। আমার খুব ইচ্ছে ছিল যে অ্যাটলিস্ট দুর্গাপুর উৎসবের আগেই এক সত্তর যদি হয়ে যায় খুব ভালো হয়, এক লাখ সত্তর হাজার। তো ধীরে ধীরে এক এক করে পথ চলতে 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 এই জায়গায় পৌঁছেছি। খুব তাড়াতাড়ি আশা করছি আপনাদের, কারণ এখন আমাদের টার্গেট হচ্ছে টু হান্ড্রেড কে। তো দেখা যাক দু লক্ষের পরিবার কত তাড়াতাড়ি আপনারা করতে পারেন। ফ্রেন্ডস ফ্যামিলিকে একটু রেফার করুন, আর দুর্গাপুর উৎসবের সমস্ত আপডেটে পাবেন। প্রোগ্রামের লাইভ দেখাবো আমরা, কারণ প্রতি বছরই দেখিয়ে আসছি দু বছর ধরে, এই বছরও দেখাবো। তো অনেকেই আছেন যারা দুর্গাপুরের বাইরে থাকেন, আসতে পারেন না, তো তাদের জন্য আমি দেখাতে থাকবো, ঠিক আছে? আমরা লাইভ দেখাতে থাকবো। চলো এই দিকটা দেখাই। সব স্টল বসবে, এখন আমি বুঝতে পারছি না কোন দিকে কি স্টল বসবে, আমাকে কেউ জিজ্ঞেস করবেন না, যদি আপনারা জানেন তো বলুন। কেউ যদি স্টল দিয়েছেন এই মুহূর্তে আমার লাইভ দেখছেন তাহলে তারাও বলবেন। মানে একটা পুরো মেলা বসে, উৎসবের পাশাপাশি এটা একটা মেলা, একটা মিলন মেলা হয়ে যায়। কারণ চিত্রালয় মাঠে সেই রথের সময়তেই আমরা বড় মেলা দেখতে পাই, তারপরে আরো। তো রোবো কিছু বলো তুমি, কারণ আমার গলা এমনিই খুব ব্যথা হচ্ছে, আমি কথা একদম বলতেই পারছি না, প্রচুর কষ্ট হচ্ছে।
তো অনেক কষ্ট করে দিদি তোমাদের জন্য আজকে লাইভটা এনেছে। যেমন কি এর আগেও একটা লাইভ ছিল, সেখানেই ও কথা বলতে পারছিল না।
হুম,
আর ওর অসুবিধা হচ্ছে ও বেশি যদি প্রেসার দিয়ে কথা বলে তাহলে ওর কি যেন বেশি কাশলে কাশি হচ্ছে, আর কাশি হলেই মানে মুখ থেকে হালকা করে ব্লাডাও আসছে, যেরকম হচ্ছে ওর।
হ্যাঁ, গলাটা বসে যাচ্ছে, ভোকাল কর্ডটাতে প্রেশার পড়ছে। তো ডাক্তার বলেছে টোটালি চুপ থাকতে এখন দু থেকে তিন দিন, কোনো কথা না, ইশারায় কথা বলতে।
তো কিন্তু কি করবে, তোমাদের ভালোবাসা এতই বেশি যে দিদি কথা না বলে
ওইটি বাদ দিয়ে সবকিছু, আমি ডাক্তারকে বলেছি ওইটা বাদ দিয়ে কিছু বলুন তাহলে সেটা হবে। কি করিনি
দিদি কথা না বলে থাকতে পারে না। আমি আমি যদি বলি যে আসলে তোমাকে কথা বলতে হবে না, কিন্তু কি করবে, দিদি কথা না বলে থাকতেই পারে না। আর তোমরা যেরকম জানো যে আমি খুব একটা এক্সপার্ট নই, দেন আমিও চেষ্টা করি যে একটু ভালো কিছু করার, কিন্তু
তো একটু লাইভটাও কিন্তু শেয়ার করবেন প্লিজ, সবাই জানুক যে কতটা প্রস্তুতি এগিয়েছে। কারণ এই যে দেখুন একজনেরই কমেন্ট করেছে যে আমি দুর্গাপুরের বাইরে থাকি, তো যিনি দুর্গাপুরের বাইরে এরকম একজন তো নন, এরকম অনেক মানুষ আছেন যারা দুর্গাপুরের বাইরে থাকেন, তাদের জন্য একটু লাইভটা শেয়ার করুন, অন্তত এটা দেখেও তাদের মনে একটা আনন্দ জাগবে। এবং যারা দুর্গাপুরের বাইরে থেকে আসবেন দেখার জন্য এই দুর্গাপুর উৎসব, তারাও জানতে পারবেন কেমন কোন দিকে কি স্টল বসছে, কিরকম প্রিপারেশন এগোচ্ছে, স্টেজ কেমন তৈরি হলো, এই আপডেটগুলোই পেতে থাকবেন। তো একটু লাইভটা ভালোবেসে শেয়ার করে দেবেন। আমারও খুব ইচ্ছে ছিল কিন্তু যেতে পারবো না, হাজব্যান্ডের ডিউটি আছে, জয়শ্রী সরকার বলছে। কোনো ব্যাপার না ম্যাডাম, আমরা লাইভ দেখাবো, আপনি লাইভ দেখবেন। রোবোদা খুব ভালো আছে দীপ, মেগাস্টার দেবকে আনতে হবে। দেব অনেকবার চলে এসছে অর্ঘ, অনেকবারই তো দেব দুর্গাপুরে পরপর তো দুবারই এলো, দুটো মুভির প্রিমিয়ার এই লঞ্চিং এই তো এলো, কিন্তু এবারে সত্যি জিতকে দরকার ছিল আর সেটাই পূর্ণ হলো। আমি খুব খুশি, কারণ আমি ভেবেছিলাম যে আমাদের দুর্গাপুর উৎসবে জিৎ আর পালাক মুচ্চালকে নিয়ে আসা হোক, আমার ভীষণ ইচ্ছে ছিল। আমি জানি না মানে উৎসব কমিটি কি করে যেন আমার মনের কথাটাই জেনে গেছে। আমার খুব মানে গত বছর থেকেই খুব ইচ্ছে ছিল যে জিৎ আসুক আর পালাক মুচ্চাল আসুক, কিন্তু এই বছর যে এইভাবে মানে একদম কোইন্সিডেন্টলি আমার সাথে যে পুরো মিলে গেল একদম উৎসব কমিটির ডিসিশনটাও, আমি আমি নিজেই অবাক, আমি ভীষণ খুশি। কালকে কে আসবে? কালকে সুপারস্টার জিৎ, টলিউড অ্যাক্টর। কমিটির নাম্বার চিত্রলেখা সানভি উকিল এই সেরেছে। কমিটির অফিসটা তো একদম স্টেজটার পাশেই করেছে, বিশাল বড়, ওখানে কথা বলে নেবেন।
এখানে এসেই সেগুলো জোগাড় করতে হবে।
Good night, thank you thank you thank you Piyali Biswas, আমারও প্রিয় একটা জিদ্দা, কেমন আছেন? খুব ভালো আছি, আমি আসবো। অপর্ণা রয়, একদম একদম। আমরা ছটায় বেরোলে কি দেখতে পাবে? আরামসে
আমাদের দুর্গা আমাদের durgapur Times কি সম্মান পাচ্ছে দুর্গাপুর উৎসবে, সেটা আবার উৎসব কমিটি জানে স্যার, ইয়ে সৌরিশ দা।
আরামসে দেখতে পাবেন। আমাদের কাছে সম্মান হচ্ছে আপনাদের ভালোবাসা। আমি আগেও বলেছি, এখনো বলছি, আগামী দিনেও বলবো, যত বড়ই পেজ হয়ে যাক না কেন, আমি আর রোবো সেই যেমন আমাদেরকে শুরুর থেকে দেখেছেন।
হ্যাঁ সিরিয়াসলি।
সৌরিশদা আজকে তিন বছর ধরে দুর্গাপুর টাইমসকে দেখেন, সৌরিশদা বলতে পারবে যে আমার আর রোবোর মধ্যে কোনো পরিবর্তন হয়েছে কিনা। আমরা যা ছিলাম আগে এখনো তাই আছি, ভবিষ্যতেও ঠাকুরের ইচ্ছে যেন আমরা এরকমই থাকতে পারি, এইভাবেই মানে মাটির সাথে লেগে থাকতে পারি।
আর আমাদের আমাদের ভিউয়ার্স বন্ধুদের সাথে যদি দেখা হয় তাহলে ওনারা আমাদেরকে দেখে হয় কোনো ফুচকা ঠেলাতে আমরা হয়তো ফুচকা খাচ্ছি, বা এরকম হেঁটে যাচ্ছি, বা হ্যাঁ আমরা দুজন গল্প করছি, সেরকম সময় এসে সবাইকে দেখা করে কথা বলে বেশ ভালো লাগে। কিন্তু
আর সবাই কথা বলে, এটা আমার ভীষণ ভালো লাগে। যারা বলেন না তাদের সাথে আড়ি।
হুম, পিয়ালি Biswas hi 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 করে কতগুলো high.
কথা বলতে হবে। Hello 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 hello, সবাইকে হ্যালো। ঠিক আছে, তো আমরা নর্মাল।
আর এই দিকটা বেসিক্যালি যেরকম রথ মেলাতে বসে রাইটসের দিক, এটা রাইটসই।
এই তো রোবো চলে এসছে, বড় দোলনাটা, জায়ান্ট হুইলটা এসছে। এইগুলো সব বাচ্চাদের গুলো বসবে, ওই বসে না হাতি ঘোড়া প্লেন এইসব জিনিসগুলো, ট্রাম্পোলিন। আর এই দিকটা বড়দের, এইটা যেমন ফ্যামিলি রাইডস আমি বরাবর বলে আসি, ড্রাগন ট্রেন হচ্ছে ফ্যামিলি রাইডস, পুরো পরিবার একসাথে বসতে পারে, বাচ্চা থেকে বড়। এইটা হচ্ছে টোরা টোরা, ওইদিকে হচ্ছে নাগরদোল্লা। বাবারে আমাকে কেউ যেন না বলে চাপতে পাপতে, এইসব আমার দেখতেই ভাল লাগে একদম। আমি এইদিকে, এই এটা কি গো, পিৎজা? এটা পিৎজা?
হ্যাঁ, এই বাবা, এইটা সে প্রথম দিন থেকে যখন পুরো ফাঁকা মাঠ ছিল তখন অব্দি এখানে বসে গেছে।
হ্যাঁ, ও এরকমই রয়ে গেছিল, এরকমই মতন, সে ব্যাঙের মতন।
তুমি কমেন্টে পড়ো একটা।
আগের বারে ফসিলস এসে কি ধুম মাচিয়েছিল। হ্যাঁ ও তো হ্যাঁ, কিন্তু নতুন নতুন আর্টিস্টকেও আনতে হয় না, একই জিনিস বারবার, একই জন বারবার বারবার আসার থেকে ভালো ওই দিনটা তো অন্য কেউ আসুক।
ফসিস ফসিসের জায়গা ঠিক আছে একদম নতুন না।
উম আমি কি পরিবেশে বা আবার সে আর বলতে সৌরিশদা আমি বললাম না, তিন বছর ধরে আমাদের এটা পুরো একটা পরিবার, durgapur times একটা পরিবার। ওই জন্য আমি দেখবেন আমি নর্মালিও যেমন কথা বলি না, আপনাদের সাথেও তেমনি কথা বলি। আমার নয় মেপে মেপে সে স্ক্রিপ্টেড ভাবে বলতে আমি পারিও না, হয় না আমার। আমি যেতে যেতে কোথাও ঠক্কর খেয়ে গেলেও সেটাও আমি বলি যে বাবারই লেগে গেল, মানে এরকম ব্যাপার। উম তবে যে কোনো একদিন যাবো দিদি, একদম একদম আসতে হবে। জয়শ্রী মিষ্টি হাই, আগের লাইভটাতে তুমি লাস্ট হ্যালো বললে আর আমি তখন বাই বললাম। হ্যাঁ একদম আসবো। রমন মুখার্জি টেক কেয়ার দিদি। হ্যাঁ একদম দিদি, রোবোদাকে ক্যামেরার সামনে নিয়ে আসো। আচ্ছা সত্যি আমি তিন বছর হয়ে গেছে দুর্গাপুরে আছি, বারো মাসে তেরো পার্বণ। হ্যাঁ জয়শ্রী সরকার, আমাদের দুর্গাপুর প্রাণের শহর, ভালোবাসার শহর, আনন্দের শহর, মানে উৎসবের শহর। সত্যি কথায় খুব ভালো লাগে আমাদের এই ছোট্ট শহরটাতে সমস্ত অনুষ্ঠান আমরা কি সুন্দর করে উদযাপন করতে পারি। তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের মানে প্রতিটা উৎসব যারা অনুষ্ঠানগুলো আয়োজন করেন তাদের পাশাপাশি আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারকে, কারণ ওনাদেরকে ছাড়া দুর্গাপুরের মানুষের পক্ষে এত বড় অনুষ্ঠানকে সফলভাবে নিয়ে যাওয়া নেক্সট টু ইম্পসিবল। ওনারা থাকেন, সমস্ত অনুষ্ঠান সুন্দর করে পার করেন, তার জন্য thank you জানাই। আমি প্রতিটা লাইভে ভিডিওতে ওনাদেরকে ধন্যবাদ না দিয়ে সত্যি থাকতে পারি না। আমাদের আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার, আমাদের প্রত্যেক সিভিক ভলেন্টিয়ার্স, সমস্ত পুলিশ, ট্রাফিক সবার জন্য। অপর্ণারা হ্যাঁ জিতের কনসার্টটাই তো লাস্টে হবে। এটা কোথায়? দুর্গাপুর chitralaya mela মাঠ, যেখানে আগামীকাল থেকে দুর্গাপুর উৎসব আছে। রোবো তুমি তো কিছুই বলছো না ইয়ার, আমার গলাতে বহুত লাগছে এবার।
আচ্ছা চলো, অনেকগুলো কমেন্টস এসেছে, সেই কমেন্টসগুলো তুমি,
হাই লোকেশন বলো। হ্যাঁ chitralaya mela মাঠ।
আমি এখানে কমেন্টস কি পড়বো, আমার কমেন্টসগুলো এত স্পিডে বেরিয়ে যাচ্ছে।
তোমার এনার্জিকে সেরুজার এত শরীর ভালো সব খবর দিয়ে বুম্বা মুখার্জি। হ্যাঁ এটা ভালোবাসা আর কিচ্ছু না, বিশ্বাস করুন, এগুলো তো শুধু ভালোবাসা। অনেকেই বলে এখানে তোমার প্রফিট কি, বিশ্বাস করুন আমার কাছে প্রফিট হচ্ছে এই যে আপনাদের থেকে এক বুক ভালোবাসা পাই, শরীর এখানেই সুস্থ হয়ে যায়। আমি গলাটাকে ঠিক করার জন্য আমি কি করিনি, গার্গেল, ভেপার, আদা চিবানো, তারপরে হচ্ছে গিয়ে একটা আবার নেটে দেখলাম বলছে হলুদ, উষ্ণ গরম জলে এক চামচ হলুদ দিয়ে আর দু চারটে চিনির দানা ফেলে খেতে, ওইটা পর্যন্ত ট্রাই করেছি। আজকে আবার বিটাডিন কিনে নিয়ে যাচ্ছি, গার্গেল করবো, তেজপাতার ফুক দেওয়া সব করে নিয়েছি, কিন্তু আমার গলাটা এমনই হয়ে যায়, এটা আজ না, এটা আমার বরাবরই প্রতি বছর শীতকালের শুরুতে একবার লাগে খুব জোর।
আবার অনেকজন বলে যে তেজপাতা,
যাই ওষুধ খাবো, যাই অ্যান্টিবায়োটিক খাবো, কমবে না। ও একটা লিমিটেড টাইম আছে, সাত দিন দশ দিনের একটা পিরিয়ড চলে, ওই টাইমটাতেই আমার গলাটা এরকম থাকবে, তারপর আবার অটোমেটিক ঠিক হয়ে যায়। তো ওই জন্য আমি আর এখন আর আগে প্রচুর অ্যান্টিবায়োটিক খেতে চলে যেতাম, তারপর আমি দেখলাম ও বাবা অ্যান্টিবায়োটিক খেয়েও সেই একই হাল, তো কি দরকার বেকার বেকার শরীরে আবার অ্যান্টিবায়োটিক।
গলা বসার কোনো অ্যান্টিবায়োটিক থাকে নাকি যে ওটা ঠিক হবে?
হ্যাঁ, ইনফেকশন, গলা কেন বসে আমাদের এইখানে পুরো টনসিল ফুলে গিয়ে এখানটা পুরো ইনফেকশন হয়ে যায়। মানে আমার গলায় শুধু ভয়েস বসেছে তা নয়, কিন্তু আমার গলায় রীতিমতন প্রচণ্ড জ্বলন, মানে সবসময় মনে হয় কেউ লঙ্কা ঘষে রেখেছে আমার গলাতে। ওই জন্যই ডাক্তার বলছে যে ভোকাল কর্ডটা একটু রেস্ট দিতে।
এত জ্বলনের কারণ হচ্ছে তোমার কথা একদম স্টপ, তুমি তাও চেঁচিয়ে কথা বলতে চাই।
হ্যাঁ, আমার গলা বন্ধ হয়ে যাচ্ছে, তখন আমি জোর করে প্রেশার দিয়ে বলাচ্ছি, তো ফেটে যাচ্ছে মনে হচ্ছে।
কিছুদিন আগে আমি একটা বিয়ে বাড়ি করেছিলাম পানাগড় থেকে, সেদিনেও গিয়ে ওর তো গলা থেকে আওয়াজ বেরোচ্ছিল না, সেই জন্য আমাকে বাধ্য হয়ে ওটা করতে হয়েছিল। তাও অনেক মানুষজন ভালোবাসা দিয়েছেন, খুব ভালো লাগলো।
হ্যাঁ,
অনেকের কমেন্টস আমি পড়লাম, বেশ ভালো।
অপর্ণা রায় বলছে আমারও তোমাদের আপনাদের সাথে অনেকবার দেখেছি কথা বলার সাহস নেই। বাবা, আমরা কি বাঘ ভাল্লুক নাকি? একদম এসে কথা বলবেন। মনে আছে ডিটিপি শিবকালী মন্দিরে, একদম একদম সরিষ দাদা, কি আর মনে না থাকে, আমরা কাউকে ভুলি না দাদা।
ভিউয়ার্সগুলো হঠাৎ করে দেখাতে বন্ধ হয়ে গেল,
না এই তো দেখাচ্ছে তো
এইখানে বন্ধ হয়ে গেল, আইফোনও বন্ধ।
এইটটি সিক্স। অর্তি দিবর welcome দিদি, হ্যালো। কল্যাণ হালদার হাই। আজকে কি কুইজ লাইভ? না না পিয়ালি বিশ্বাস, আজকে শুধু দুর্গাপুর উৎসবের মেকিংটা দেখাচ্ছি, রাত পোহালেই তো কাল থেকে উৎসব শুরু। লোকেশন এই যে বলে দিচ্ছি, chitralaya mela মাঠ। দিদি তুমি মানুষটাই এত ভালো, you are very sweet. আরে মিষ্টি, তুমিও তো মিষ্টির মতনই সুইট একদম পুরো, খুব ভালো লাগে।
মিষ্টিকে আমাদের খুব ভালো লাগে, ছোট বোনের মতনই লাগে পুরো।
অনিমেষ চন্দ্র দিদি, এই আট তারিখে পালক মুচলের প্রোগ্রামে কটা থেকে শুরু হবে? বানপুর থেকে আসবো। আটটা মিনিমাম, মিনিমাম আটটা।
মিনিমাম আটটা।
আটটার আগে হবে না একদম শিওর থাকুন, বরং বেশিও হতে পারে, কিন্তু আগে আসার চেষ্টা করবেন, প্রচুর ভিড় হবে, তাহলে সামনের দিকে চেয়ারগুলো পাবেন, মানে ভিভিআইপি ভিআইপি বাদ দিয়ে সামনের দিকে চেয়ারগুলো পাবেন। আরে রোবোদা ক্যামেরার সামনে এসো না গো, চলো আসো আসো। এই একদম ছকছকে পরিষ্কার দেখাচ্ছে।
আহ অসংখ্য ধন্যবাদ সবাইকে এত ভালোবাসা দেওয়ার জন্য আমাকে। আমি ক্যামেরার সামনে আসার অভ্যাস নেই, সেহেতু আমি এইদিক ওইদিক একটু চোখ এইদিক ওইদিক এইদিক ওইদিক হবে, তো একটু অ্যাডজাস্ট করছি আমিও।
আমি মিডিলে একবার ব্লগিংটা চালু করেছিলাম, কিন্তু বিশেষ করে এত কাজের প্রেশার আমি করতে পারিনি ওটা কন্টিনিউ। তো এখন আমাদের যে এডিটার ছিল সেই এডিটার কাজও ছেড়ে দিয়েছিল, এখন একটা নতুন এডিটার এসছে, তো দেন হয়তো আবার ওইটা চালু হয়ে যেতেও পারে। আমি নিজেকে অনেক ইমপ্রুভ করব শুধুমাত্র তোমাদের জন্য। আর আমার এটা ভুল হয়ে যায় যে শুধু আপনি আর তুমির মধ্যে, সেই জন্য এটা একটু খবরটি। আর পিছনে তো পুরো স্টেজ রেডি হচ্ছে, লাল নীল সাদা আলো দেখতে পাচ্ছি, বেশ ভালো লাগছে।
হ্যাঁ, কি ভালো লাগছে,
আর আমার এটাও ভেবে মনে হচ্ছে যে দিন কত কত ছোট, মানে এই মনে হচ্ছে কিছুদিন কিছু দিন আগেই মনে হচ্ছে এক বছরে গেল।
লাইট চেক হচ্ছে,
আর এই শুনলাম যে durgapur utsav আবার হতে চলেছে, দেখো এবার মনে হচ্ছে কালকেই শুরু হবে। আর এই যে হবে শুরু মনে হচ্ছে এবার কালকের পরে পনেরো তারিখ কবে চলে আসবে, শেষ হয়ে যাবে,
বছরটাই শেষ হয়ে যাবে।
বছরটাই শেষ। আর দু হাজার পঁচিশটা সিরিয়াসলি এতটা ছোট।
আর I think আমার যত কাছে যতটা খবর রয়েছে এই মাসের শেষে বোধহয় সৃষ্টিশ্রী উৎসবটাও হবে ডিসেম্বরের দিকে, লাস্টের দিকে এসে।
আচ্ছা ওটা কনফার্ম হোক, তাই তখন ওটা নিয়েও অ্যানাউন্সমেন্ট আমরা করবো, এটা এখন কনফার্ম।
হ্যাঁ তখন করব, তবে আমার যতটুকু মনে হচ্ছে হবে বোধহয় ডিসেম্বরের লাস্টে, তো সেটারও আপডেট দিয়ে দেবো কবে ডেট বা কিছু।
তো অনেকগুলো কমেন্টস এসছে, তুমি পড়ো একটা একটা করে বা আমিই পড়ি, দাও।
হ্যাঁ চলো। দুর্গাপুরে আমার শেষ বছর, এবার আমার খুব ভালো লেগেছে এখানে। সত্যি একা থাকাটা খুব কষ্টের, খুব একটা কষ্টের নয়, কারণ একটার পর একটা অনুষ্ঠান আমাদের মন ভালো করে দেয়। আমার খুব ভালো লেগেছে এই দুর্গাপুর শহর। জয়শ্রী ম্যাডাম আপনি কোথাকার বলুন, আর লাস্ট বছর কেন বলছেন?
আচ্ছা আমি করব। আচ্ছা জয়শ্রী ম্যাডাম মনে হয় তাহলে মনে হয় চাকরি সূত্রে বা,
হতে পারে লোকেশন একই আকাশ হইতো যেখানে হয় chitralaya mela। দেখো লাইটের ইয়েটা, চলো না ওই দিকটাতে একটু এগিয়ে গিয়ে লাইটসের ইয়েটা দেখাতে থাকি, চলো।
তো চলো
ভিআইপি টিকিটের জন্য কোনো নাম্বার পাওয়া যাবে চিত্রলেখা সানবাবু? আমরা বলতে পারবো না। ওই দেখুন উৎসব কমিটির অফিস এইটা, ওইখানে গিয়ে আপনাদের কথা বলতে হবে। ওখানে সবসময় মানুষ আছে, কমিটির লোক সবসময় মজুদ আছে, ওখানে একবার এসে কথা বলে নিন।
তো এইটি সিক্সে আটকে গেছে।
durgapur utsav ওঠানোর পিছনে আমি আছি। দুর্গাপুর উৎসবকে আচ্ছা সরিষদা কিভাবে সেটা একটু, এটা chitralaya mela মাঠ। হাই, আপনি কালী পুজোর সময় দুর্গাপুর ফ্রেন্ডস ক্লাব গিয়েছিলেন লাইভ করে, সেদিনকে আপনি যখন লাইভ স্টার্ট করেছিলেন পেছনের স্টেজে আমি ডান্স করছিলাম, আমি যখন লাইভটা দেখলাম খুব ভালো লাগলো। আর আপনি আপনার শরীরের যত্ন নিন। Thank you Aparna Roy, thank you so much. Location Chitralaya Mela Maidan.
যেখানে রথ মেলা হয় আমাদের জগন্নাথ পুজোর সময়।
আমি আপনাদের তিন বছর ধরে দেখছি। Thank you Aparna Roy. Stage দেখা হয়ে যাও, স্টেজ দিয়েই শুরু করেছিলাম। সবাইকে বলে লাইভটা একটু শেয়ারও করে দেবেন, শুধু নিজেরা দেখলে হবে না।
হঠাৎ করে আমাদের ভিউয়ার্স দেখানো বন্ধ হয়ে গেল, তোমার এখানে ওইটা এইটটি সিক্সেই আটকে আছে, তুমি দেখো।
তোমার ওখানে কিন্তু আমার এখানে দেখাচ্ছে। আচ্ছা কত আছে বলুন?
আর এমনকি আমাদের আইফোনে কোনোদিনও বন্ধ হয় না।
গার্গেল করতে নেই, একদম করবে না। হাই ভগবান, তাই নাকি দি বাবা গো, ডাক্তার তো বলছে গার্গেল করতে।
আমি আবার বিটাডাইন নিলাম, বিটাডাইন দিয়ে হালকা গার্গেল করব। আওয়াজটা করতে ওই জন্য বলছে মনে হয় আওয়াজটা করার জন্য। তো কি করবো, কুলকুচ কুলকুচ করলে তো হবে না, এতদূর পর্যন্ত তো জলটাই যাবে না। তার থেকে ভালো লাগে তোমাদের দুজনকে যদি কোনোদিন দেখা হয় একটা সেলফি নিয়ে। একদম একদম, লাভ you love you. তুমি যত কমেন্ট করে, আমি যত কমেন্ট করেছি সবই তুমি পড়েছো। আরে thank you Jayashree, thank you.
আমরা সবার কাছেই কমেন্ট পড়ার চেষ্টা করি। অনেকে আমাকে পরে বলে যে দাদা আমি কমেন্ট করি না, কারণ হচ্ছে কমেন্ট পড়ে না। আমি সবাইকে একই কথা বলি যে লাইভে আফটার লাইভ শেষে যদি আপনারা কেউ কমেন্ট করেন তখন কীভাবে পড়া যাবে।
অনেকে না ওয়াজ লাইভ আর is লাইভটাতে গন্ডগোল করে ফেলে যে লাইভটা শেষ হয়ে গেছে এটা। দিদি আজকের দিনটা খুবই ভালো, আজ দু হাজার পঁচিশের লাস্ট পূর্ণিমা, আর আজকে যা উইশ চাইবে সেটাই হবে জানো দিদি, মিষ্টি বাহ। তাহলে আমি তো উইশ এটাই চাইবো যে আমাদের durgapur times এইভাবেই এগিয়ে চলুক, বছরের পর বছর অনন্তকাল ধরে এগিয়ে চলুক আমাদের durgapur times, আপনাদের ভালোবাসায়, সাপোর্টে। আর আমাদের যত দর্শক বন্ধুরা রয়েছেন, আমাদের যত পরিবারের সদস্যরা রয়েছেন durgapur টাইমসের, সবাই যেন সারা জীবন খুব ভালো থাকেন, সুস্থ থাকেন, আনন্দে থাকেন, উৎসবে মেতে থাকেন, আর নিজেরাও ভালো থাকেন এবং অন্যদেরকেও যেন ভালো রাখেন। ব্যাস এইটুকুই আমাদের চাওয়া, আর কিছু চাওয়া নেই।
আর আর আমরা এটা জানি যে আমাদের যারা ভিউয়ার্সরা আছে প্রতিটা জায়গাতে যেখানেই ধরুন আমরা যেখানেই ভিডিও বানাই না কেন, পরে আমরা সেখান থেকে রিভিউও পাই যে আমাদের দর্শক বন্ধুরা এত ভালো ব্যবহার করে যে সিরিয়াসলি সবাই বলে যে যে ইয়ে তোমাদের যারা ভিউয়ার্স তারা সত্যিই খুব ভালো।
খুব ভালো রেসপন্স পায়। হ্যাঁ হ্যাঁ, কিছুজন আছে যারা উল্টাপাল্টা একটু আধটু কমেন্টস করে, আমি বলি তাদেরকে পাত্তা দেবেন না, নিজে গিয়ে যাচাই করবেন, নিজে গিয়ে দেখবেন। যতক্ষণ না নিজের চোখে কিছু দেখছেন, যতক্ষণ না নিজের চোখে কিছু জানছেন, ততক্ষণ পর্যন্ত কোনোদিনও বিশ্বাস করবেন না। যাবেন, নিজের চোখে দেখবেন। আমরা প্রচুর যেখানে যেখানে যাই, ধরুন আজকে এখানে অফার্স দিচ্ছে, ওখানে অফার্স দিচ্ছে, ওনারা ইনভাইট করেন এবং ওনারাও জানেন যে সোশ্যাল মিডিয়া কীরকম। ওনারা যদি অফার দেবো বলে যদি না দেয় তাহলে বুঝতে পারছেন তো, মানে রেপুটেশন ওনারই খারাপ হয়ে যাচ্ছে। তো এটা কখনো হয় না যে তারা অফার পায় না, না হলে একই জায়গায় আমরা বারবার কেন যাই ভাবুন।
আর রিসেন্টলি আমরা একটা সুইগির অ্যাড দিলাম, যেটা হচ্ছে তোমার এই থার্টি নাইনে যে বিরিয়ানিটা, ওটা কিন্তু একমাত্র সুইগি অ্যাপেই অ্যাভেলেবেল, কেউ দোকানে গিয়ে ভিড় করবেন না।
হুম, হ্যাঁ, অনেকেই কমেন্ট করছে, আমি তাদেরকে রিপ্লাইও দিচ্ছি। কেউ দোকানটাতে আবার চলে যাবেন না, দিয়ে বলবেন না, ওটা কিন্তু অ্যাপ নিজের থেকে অর্ডার মানে অফারটা দিচ্ছে, তাই আপনাদেরকে অ্যাপ থেকে অফারটা নিতে হবে। পাঁচ ছয় সাত, কাল পরশু তরশু। হাই বেনাচিতি নতুন পল্লী থেকে মিতা দত্ত দিদিভাই, জিৎ কখন আসবে? মোটামুটি আটটার বেশি হবে হয়তো। দীপান্বিতা ঘোষ ভালো আছি, ডেট বলো, কালকে জিৎ আসছে। আরেকবার স্টেজ দেখাও সামনে থেকে। ভিভিআইপি পাস পেয়েছো? না, <laughs> পাস পাইনি। আমার বাপের বাড়ি দুর্গাপুর, কিন্তু আমি কোনোদিনই দুর্গাপুর উৎসব দেখতে যাইনি। কেন চন্দনা অরূপ, একবার তো আসুন। হ্যালো রোবোদা, কেমন আছো? ভালো আছে রোবোদা। ঝুমা চৌধুরী কেমন আছো? ভালো আছি। আরে রঘুনাথ কেমন আছো বলো? রোবোদা খুব ভালো আছে, তোমরা কেমন আছো বলো? তোমার বউ রানী কেমন আছে? পিয়ালি বিশ্বাস কবে আবার কুইজ হবে গো? এই যে ওটা আমরা হঠাৎ হঠাৎ নিয়ে আসি। হ্যাঁ জিৎ আসবে।
দাদা তুমি তো অনেক ভালো কথা বলো, মিষ্টি বলছে।
ক্যামেরা অফ থাকলে
একটা শো আসবে। ভিভিআইপি সিটিং কি বলতে পারবে? ভিভিআইপি মনে হয় সামনের দিকে সাদা সাদা কোচগুলো হয়, ওইগুলো হবে।
ওটা আমরা কালকে
ওই যে ওই যে ওই যে কোচ এসছে, এই যে এই এই টাইপের গুলো হবে ভিভিআইপি। এগুলো কালকে না যখন উৎসবটা শুরু হবে বিকেল দিকে যখন আসবো তখন ভালো করে আপনাদের পুরো দেখিয়ে দেবো।
আমরা আমরা আগে একটা লাইভ করে দেবো, কোথায় কে বসবেন না বসবেন সেইগুলো নিয়ে একটা আগে একটা ইনফর্ম করে দেবো।
হুম, তোমাদের জন্যই ঘরে বসে সব কি হচ্ছে জানতে পারি। আমার হাজবেন্ডও আমার কাছ থেকেই সব খবর নেয়। Thank you Jayashree Sarkar. Hello Shanu, এই শানু তুমি তো গিফটটাই নিতে এলে না সেদিনকে। মোটরসাইকেল ভালো আছে? হ্যাঁ রাজেশ বিদ্যা। সবাই মোটামুটি সেলিব্রিটি যারা আসছে না প্রতিদিন আটটার পরেই ধরে রাখুন উঠবে, ঠিক আছে? মিনিমাম টাইম আটটা, তার আগে কেউই উঠবে না। এবারে প্রোগ্রামটা একটু অন্যরকম হবে। কিরকম? এবারে সেটটা বড় করেছে, ইয়াস, এবারে সেটটা অনেকটাই বড় করেছে। এবারে সেটটা সাইডে বড়, লম্বায় বড়, মানে ঘুরিয়ে দিয়েছে, এই দিক থেকে এই দিক না করে এই দিকে এই দিকে করে দিয়েছে। খুব ভালো করেছে এটা।
কেন করেছে কেন করেছে কারণ প্রতি বছর কি হচ্ছে, মেলাটা একদিকে পড়ে যাচ্ছে, তার ফলে এটার ফলে কি হচ্ছে মেলাটা।
হ্যাঁ মেলাটা একদিকে করেছে, মেলাটা একদম মুখোমুখি দেখা যাচ্ছে এখান থেকে, তো খুব ভালো করেছে। না তো এইভাবে করে দিলে গার্ড হয়ে যাচ্ছিল মেলাটা, আর স্পেসটাও কমে যাচ্ছিল, কারণ এইদিকে সব দোকানের গুলো বসে, স্টল কাউন্টার প্যাভিলিয়ন্স গুলো, তো এইভাবে করলে মানুষ ওই জায়গাটা গিয়ে দাঁড়াতে পারছে না। আর এখানে কি হয়েছে, প্রচুর দাঁড়াতে পারে। ভাবুন কত বড় স্টেজ করেছে, এত চেয়ার, মানে পুরো স্টেজের যতটা সেট পুরোটাই চেয়ার থাকবে, তাহলে ভাবতে পারছেন, দারুণ ব্যাপার, প্রচুর ভিড় হবে। টিকিট প্রাইস কিরকম? হাই রে, কিসের ticket price? Free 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 entry. ক্যামেরাতেও তুমি ভালো কথা বলো, মিষ্টি জিজ্ঞেস করছে। আমার নাম নাও, শুভ কোরা, হ্যালো, হাই বৃষ্টি। রানিও খুব ভালো আছে একদম, রোবদাও ভালো আছে। তো চলুন লাইভটা আর মোটামুটি আমি বেশি বলবো না, তার কারণ হচ্ছে আমার গলার আওয়াজ বাঁচিয়ে রাখতে হবে, কাল থেকে আবার উৎসব শুরু হচ্ছে, তো সেই জন্য আমি আর বেশি কথা বলছি না,
সবাইকে এটাই বলবো, সবাই পে করুন যাতে দিদির খুব জলদি গলার আওয়াজ ঠিকঠাক হয়ে যায়, যাতে দিদি আবারও আবারও আগের মতন এত কনফিডেন্সলি ভিডিও বানাতে পারে।
নাহলে রোবদার চাপ।
ও গলার আওয়াজ ঠিক নেই বলে ওর কনফিডেন্সও লুজ হয়ে যাচ্ছে দেখছি। ও আমি দেখছি, আমি তো ভিডিও শ্যুট করছি, যখনই ও বলতে যাচ্ছে গলা থেকে আওয়াজ নেই, বাস আবার দেখছি শান্ত হয়ে যাচ্ছে। সবাই একটু পে করুন যাতে খুব জলদি দিদির গলার আওয়াজ ঠিকঠাক হয়ে যায়।
একদম। চলুন, কেমন আছো? খুব ভালো আছি। পূজা ঘোষ। প্রোগ্রাম শেষ করার টাইম লিমিট, এবারে দেখুন কোনো আর্টিস্ট দেড় ঘন্টা করে, কেউ দু ঘন্টা করে, এগুলো তো আমরা না বলতেই পারি না, আর্টিস্ট কমিটি ওনারাই যে ডিসিশন নিয়ে থাকেন সেই মতন হয়, আমরা তো শুধু জানাতে পারি আপনাদেরকে।
বল
তো চলুন লাইভটা এখানে শেষ করে দিই।
কার বার্থডে?
স্টেজটা কি পুরো সাইড থেকে কভার করে দেবে? না, সাইড ওপেনই থাকে, ওই ওপরটাই যা করেছে করেছে, সাইড ওপেন। ওই জন্য বললাম না যে সবাই একদম ভালো করে জড়িয়ে টড়িয়ে আসবেন, প্রচুর ঠান্ডা।
লাইভটা শেষ করে নি,
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চেয়ার তো পাওয়াই যায় না, চেয়ার নিয়েই কাড়াকাড়ি হয়।
আগে আসতে হবে।
যত তাড়াতাড়ি আসবেন তত একটু সামনের দিকে বসতে পারবেন, অনেকে দুপুর থেকে এসে বসে থাকে।
তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে একদম। চলো লাইভটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কাল থেকে দেখা হচ্ছে, উৎসবের সমস্ত আপডেট পাবেন। পেজটা অবশ্যই ফলো করে রাখবেন সমস্ত আপডেট পাওয়ার জন্য। টাটা।